হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Boy Afjal another video. আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে Lalakhal সম্পর্কে। Lalakhal কোথায় অবস্থিত আপনারা অবশ্যই জানেন, বাংলাদেশের সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি সীমান্তবর্তী এলাকা কিন্তু Lalakhal অবস্থিত। বাংলাদেশের সকল পর্যটক এবং ট্যুরিস্ট যারা আছেন সবাই কিন্তু জানেন যে Lalakhal সম্পর্কে। আর এই লালাখালকে ঘিরে রয়েছে অনেক সৌন্দর্য। লালাখালের পাশে যে রিভার নদীটা রয়েছে, নদীটার পানিটা একদম নীল সচ্ছল। আর চা লালাখালের চারপাশটি ঘিরে রয়েছে খুব সুন্দর সুন্দর চায়ের বাগান। আর এখানে কিভাবে যাবেন এবং লালাখালে গেলে আপনারা কি কি দেখতে পারবেন অবশ্যই আমি বিস্তারিত ভিডিওতে বলতেছি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনারা লালাখালে যদি আসতে চান, লালাখালে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট জেলাতে চলে আসবেন। সিলেট জেলা থেকে সিলেট জেলা বাস টার্মিনাল বা কদমতলী বাস টার্মিনাল থেকে আপনারা জৈন্তাপুরের গাড়িতে উঠবেন, বাস দিয়ে বা লোকাল বাস বা এসি বাস বা আপনার পার্সোনাল কোনো গাড়ি থাকলে আপনারা জৈন্তাপুরের উদ্দেশ্যে রওনা করবেন। জৈন্তাপুরটা হচ্ছে জাফলং রোড দিয়েই যেতে হয়। জাফলং যাওয়ার আগেই হচ্ছে জৈন্তাপুর উপজেলা, আর জৈন্তাপুর উপজেলার আগেই হচ্ছে Lalakhal. তো আপনারা যেইভাবে যেই যানবাহন দিয়ে আপনারা আসেন না কেন, আপনারা বলবেন যে জৈন্তাপুরের সারিঘাট স্টেশন আছে, ওইখানে আপনারা নেমে যাবেন। আর এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সারিঘাট, আর এই সারিঘাটে এইখানেই আসলে আপনারা Lalakhal যেতে পারবেন খুব সহজে। শুকনোর মৌসুম ছাড়া আপনারা নৌপথে যেতে সকল সুবিধা আপনাদের জন্য খুব ভালো হবে, এটা আমি জানি ভালো করে, তাই আপনাদেরকে বলতেছি। নৌপথে আপনারা যদি যান, একদম পরিষ্কার নীল পানির নদীটা আপনি দেখতে পারবেন এবং একদম পরিষ্কার পানিগুলো আপনারা উপভোগ করতে পারবেন। চারপাশে থাকবে প্রাকৃতিক সৌন্দর্য এবং লীলাভূমির রূপ। আর এই রূপকে ঘিরে রয়েছে Lalakhal যাওয়ার অনেক আনন্দ, অনেক মজা, উল্লাস, যা আপনারা কখনো মিস করতে যাবেন না। আর যদি আপনারা শুকনোর মৌসুমে চলে আসেন, তাহলে এখান থেকে অটো বাইক দিয়ে আপনারা বলবেন শুধু লালাখালে যাবেন, তাহলে এখান থেকে আপনাদেরকে লালাখালে নিয়ে যাবে অটো বাইক দিয়ে। ওইখানে যাওয়ার পর আপনারা পাবেন খুব বড় বড় সুন্দর সুন্দর রিসোর্ট। আর এই সুন্দর রিসোর্ট ফাইভ স্টার না three star I am not sure, but খুব সুন্দর রিসোর্টগুলা। আর আপনারা লালাখালে গেলে কি দেখতে পারবেন? লালাখালে গেলে আপনারা দেখতে পারবেন জিরো পয়েন্টের পাশে খুব সুন্দর রিসোর্ট, খুব পরিষ্কার এবং স্বচ্ছ নীল পানি, একদম কেরোসিনের মতো। আর লালাখালের চারপাশকে ঘিরে রয়েছে অনেক সুন্দর সুন্দর বড় বড় চায়ের বাগান। এখানে গেলে আপনারা দেখতে পারবেন চায়ের বাগান, এবং চায়ের বাগানের ভিতরে খুব সুন্দর একটি ফ্যাক্টরি রয়েছে। ওইখানে গেলে আপনারা সরাসরি যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পারবেন চা পাতা থেকে চা কীরকম তৈরি করে। আর আপনারা এখানে নৌকা দিয়ে নৌকা ভ্রমণের মাধ্যমে জিরো পয়েন্ট উপভোগ করতে পারবেন। সো আপনারা যদি মনে করেন যে আমার তথ্য এবং উপাত্তর মাধ্যমে আপনাদের হেল্পফুল হয়েছে, আপনাদের সাহায্য হয়েছে, তাহলে অবশ্যই নিয়মিত আমার ভিডিও দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিওটি সবার আগে আপনার হাতে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।